মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার বিশ্ব বরেণ্য নেত্রী জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তরুণ তুর্কি নেতা।
আ, আজকের আ, কলকাতার উদ্দেশ্যে কেন, কি বলবেন?
দেখুন, কলকাতার উদ্দেশ্যে বলতে আপনারা জানেন আমাদের নেত্রী, বাংলার জননেত্রী, বিশ্ববরেণ্য নেত্রী, তিনি সচিত্র পরিচয়পত্রের উদ্দেশ্যে রাইটার্স বিল্ডিং অভিযান করেছিলেন। সেই জগদ্দল পাথরের সরকার, বামফ্রন্ট সরকার, তাই সেই তার সেই যে আন্দোলন, জনমুখী যে আন্দোলন, সেই আন্দোলনের উপর গুলি চালিয়েছিল, তাতে বহু মানুষ প্রাণ গেছিল। সেই দিন থেকেই আমাদের নেত্রী তিনি পালন করে চলেছেন এই একুশে জুলাইটাকে। আমাদের আবেগের যে একুশের জুলাই, সেই একুশে জুলাইটাকে আমরা পালন করে চলেছি এবং যতদিন আমরা থাকব এই শহীদ স্মরণের এই যে দিন, এই দিন আমরা স্বর্ণাক্ষরে লিখিত থাকবে এবং আমরা পালন করে যাব।
ছাব্বিশের আগে আ, শেষ একুশে জুলাই, কি বলবেন এই নিয়ে?
দেখুন, ছাব্বিশে তো আমাদের বাংলার জননেত্রী, বিশ্ববরেণ্য নেত্রী পুনরায় আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, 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 এ ব্যাপারে আমরা নিঃসন্দেহ। তবে আমাদের এটা একটা লড়াই, সে কারণে আজকের রেকর্ড সংখ্যক মানুষজন নিয়ে আমরা ধর্মতলার উদ্দেশ্যে যাচ্ছি।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম অরুণাভ ভূঁইয়া, আমি তমলুক সাংগঠনিক জেলার সম্পাদক।